হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কি সুন্দর সুন্দর কবুতর। আসলে আমি গরুর ঘরে কবুতরও পালন করি। কবুতর উপরে থাকে, গরু নিচে থাকে। তো সকালে উঠে সর্বপ্রথম গরুর ঘরটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই, তারপরে আমি গরুদেরকে আমি খাবারটা দিয়ে থাকি। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা প্রতিদিনই করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি ঠিক মতো না করেন তাহলে দেখবেন যে আপনার গরু অসুস্থ হয়ে যাবে। আর খেয়াল করবেন যে গরুকে যদি পরিষ্কার না করা হয় তো গরুর গায়ে প্রচুর পরিমাণে গোবর লেগে থাকে এবং সেই গোবরগুলোতে যখন এসে মাছি বসে, মাছি বসার কারণে সেখানে ব্যাকটেরিয়া তৈরি হয় এবং ব্যাকটেরিয়া থেকে গরুর বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ হয়ে থাকে। তো এই জন্যই বলি যে সাবধানের মাইন নাই, সময় থাকতে সঠিক ব্যবস্থা করেন, তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনি এখান থেকে অবশ্যই কিছু না কিছু প্রফিট আর্ন করতে পারবেন। তো একটা ভাই বলছিল যে যদি অল্প পুঁজি থাকে তাহলে যে কোনো একটা বিষয়, একটা জিনিসে ফোকাস করতে হবে। অল্প পুঁজি নিয়ে অহেতুক অনেকগুলো জিনিসের উপর ফোকাস করাটা ঠিক না। ভাইটাই ভাবে বলছে যে সাপোজ আপনার কাছে পুঁজি আছে, তো পুঁজি অনুযায়ী মানে অল্প পুঁজি অনুযায়ী আপনি যদি এখন গরু কিনেন, ছাগল কিনেন, কবুতর পালেন, মুরগি পালেন, ব্লা ব্লা ইত্যাদি পালেন, তাহলে কিন্তু আপনার উপরে চাপ হয়ে যাবে। তো আসলে ভাই কিন্তু কথাটা উচিত কথা বলছে। তো আমি তার মধ্যে একজন, আমি নিজে দেখেন আমার গরু আছে, আমার ছাগল আছে, আমার মনে করেন যে হাঁস হাঁস নাই মুরগি আছে, কবুতর দেখলেন তো কবুতরও আছে। আসল কথা কি, এতে এতগুলো যে প্রাণী দেখলেন, এই প্রাণীগুলোর মধ্যে কি আর সমস্যা কি, এদেরকে তো পালাটা মনে করেন যে আহামরি কঠিন না। আসল কথা এদের জন্য যে খাবারের যে ব্যবস্থাপনা, মানে এরা যে খাবারটা খায়, এই খাবারটাকে সংরক্ষণ করাটাই কঠিন একটা বিষয় বা কঠিন একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। যে প্রশ্নের উত্তরটা আসে হলো আপনার সামনে কি রকম টাকা হবে সেই টাকার উপরে ভরসা করে। তো এখন কথা হচ্ছে আমাদের যে বর্তমান একটা অবস্থা, আমাদের দেশের খাদ্য খাবারের দাম দিন দিন শুধু বাড়তিছে, কমার তো নামই নাই। অথচ ধরে নেন কোনো কোনো জেলায় দুধের দাম একদমই কম, কিন্তু খাবারের দাম সেখানেও যা। আবার কোনো কোনো এলাকায় দুধের দাম বেশি, কিন্তু সেই এলাকায় আবার খাবারের দাম যা তা। তো এখন কথা হচ্ছে এই হলো আমাদের দেশের বর্তমান একটা অবস্থা, যার কারণে প্রান্তিক খামারিরা খাচ্ছে লস। এবং এই প্রান্তিক খামারিরা যেন লস না খায় সেজন্য বলবো যে ভাই, যদি আপনার গাভী গরু পালন করার শখ থাকে, আগে আপনি আপনার এলাকায় খোঁজ নেবেন পাইকারি দুধ কীরকম কীরকম দামে বিক্রি হচ্ছে, আর খোলা মানে এমনি দুই এক কেজি বা দুই এক লিটার দুধ কীরকম দামে বিক্রি হচ্ছে, সব কিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা বেচা কেনা মানে তারপরে আপনারা এই সেক্টরে আসেন। কারণ ধরে নেন আপনার এলাকায় গাভীর দুধ পঁয়ত্রিশ টাকা লিটারে বিক্রি হয়, তার এইদিকে হলো খাদ্যের দামই মনে করেন যে ষাট পঁয়ষট্টি টাকা কেজি, তাহলে কিন্তু আপনি কিন্তু ওখানে কিন্তু গাভী গরু পালন করে কিন্তু লসের সম্মুখীন হবেন। এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই জন্য বলতেছি যে যদি গাভী গরু পালন করে থাকেন, গাভী গরুতে লাভ আছে, কিন্তু গাভী গরুটা জায়গা মতো পালতে হবে। অজায়গায় পাললে এইভাবে লসের শিকার হয়ে যাবেন এবং বলবেন যে গরুতে লস হয়। তো এখন যেহেতু গাভীর দুধের দাম আপনার এলাকাতে কম, আপনি তাহলে গাভী না পালন করে আপনি চাইলে মনে করেন যে ষাঁড় গরু পালন করতে পারেন। কিংবা আরেকটা আইডিয়া দিই, যেহেতু গাভী গরু দুধের দাম কম, ঠিক আছে, আপনার আপনার দুধের জন্য গরু তৈরি করার প্রয়োজন নাই। আপনি কিছু বকনা গরু কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার পরে মনে করেন যে গরুগুলাকে প্রথমত কৃমি ঔষধ খাওয়াই দিলেন, দেওয়ার পরে গরুগুলাকে যে মানে একটু কেয়ার করলেন, কেয়ার করে এবং গা বকনাগুলো কিনবেন একটু ভালো পার্সেন্টেজ, ধরেন ফিফটি বা ষাট পার্সেন্ট, মানে যেটাই হোক ভালো একটা মোটামুটি পার্সেন্টেজের দুই চারটা ফ্রিজিয়ান বকনা নিয়ে এসে পালন করে মনে করেন যে সেগুলাকে গাভিন করলেন, আট মাস নয় মাস বা দশ মাসের গাব গাব করে মনে করেন যে একটা ভটভটি বা একটা ট্রাক কিন, একটা ট্রাকে মনে করেন আপনার গরুগুলাকে লোড করে আপনারা মনে করেন যে যেমন আমাদের বগুড়াতে, বগুড়া শহরে মনে করেন যে এ ভালো জাতমানের গাভী গরুর খুব চাহিদা, প্রেগনেন্ট গরুর। তা আপনারা চাইলে হবে একটু রিস্ক হবে, মানে যে দূরের পথ, এই কয়েকটা কয়েকটা গরু নিয়ে যাচ্ছেন, আল্লাহ না করুক যদি কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয় অবশ্যই কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আর আল্লাহ যদি আপনাকে ভালো মতো যদি পৌঁছায় দেয় তাহলে কিন্তু কোনো রকমের ক্ষয়ক্ষতি হবে না। তো এরকমই বলতে চাচ্ছি যে যদি পারেন চেষ্টা করেন, এই সেক্টরে লাভ আছে। আবার যদি চান তাহলে ষাঁড় গরু পালতে পারেন। ষাঁড় গরু তো মনে করেন যে মাংসের দাম তো আমার জানা মতো গোটা বাংলাদেশের সব জায়গাতেই প্রায় একই হয়তো বা, আমি ঠিক জানি না। আমাদের এখানে সাড়ে ছশো টাকা কেজি, মানে বগুড়া শহরে। আপনাদের জেলায় কী রকম দামে গরুর মাংস বিক্রি হয় কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হাঁস মুরগি, হাঁস না মানে মুরগি, কবুতর, এই সকল মনে প্রাণীগুলা মনে করেন আমি সাধারণত পালন করে থাকি। এই প্রাণীগুলোর পেছনেও কিন্তু আমার মাসে মোটামুটি ভালো খরচ হয়। মোটামুটি বলতে আলহামদুলিল্লাহ ভালো টাকাই খরচ হয়। ধরে নেন কবুতর আমার মাসে খাচ্ছে হলো প্রায় চারশো টাকার মতো, এইদিকে গরুরা খাচ্ছে হলো সাত আট হাজার বা নয় হাজার বা দশ হাজার, যেটাই হোক খাচ্ছে কম বেশি। আবার ধরে নেন ওইদিকে ছাগলও আছে কিছু, যেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো একটু পরে। ছাগলে তো মোটামুটি ভালোই খরচ। তো দেখেন গরুরা যখন আমার গরুদের কিন্তু আমি যেভাবে পালন করি ভাই অনেক মানে সস্তা নিয়মে পালন করি। দেখেন বালতির ভিতরে খাবার দিছি, যেটা খুবই হাস্যকর একটা বিষয় যে আমি একটা প্রাকৃতিক একটা মানে প্রকৃত গোয়াল ঘরও আমি তৈরি করতে পারিনি, তাই না? এটা কিন্তু একটা হাস্যকর একটা বিষয়, আমি একটা প্রকৃত গোয়াল ঘরও তৈরি করতে পারিনি, এটা একটা লজ্জাজনক বিষয়। তবে আমার ইচ্ছা আছে আল্লাহ যদি কোনোদিন তৌফিক দান করে আমি একটা সুন্দর গোয়াল ঘর নির্মাণ করব এবং সেই গোয়ালে আমি দশটা গরু পুষবো, মানে আমার এটা একটা ইচ্ছা। এখন আল্লাহ যদি চায় তাহলে এই ইচ্ছাটা কোনো একদিন বাস্তবায়ন হবে, আর যদি না চায় তাহলে কিচ্ছু করার নাই। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো নাস্তা বা খাওয়া দাওয়া করেননি তারা খাওয়া দাওয়া কিংবা নাস্তা যেটাই হোক করে নেন, কারণ নিজের যত্ন নিজের খেয়াল রাখাটা দরকার। এবং আপনারা লক্ষ্য করেন আমার এই কালো গরুটার কিন্তু ল্যাম্পি স্কিন হয়ে কিন্তু আমার গরুটার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে কৃমি ইঞ্জেকশন করছি, এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে গরু। আর চিকিৎসা করা লাগছে প্রায় দুই মাসের মতো, যেটা সত্যি বলতে খুবই দুঃখজনক একটা বিষয়। কারো বাসায় যেন এইরকম রোগ না হয় এটাই চাওয়া। আর ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি আমার ছাগলের কাছে। তো এটা আমার ছাগলের শেড। আমার গরুর ঘরের শেডের থেকে আমার ছাগলের শেডই বিশাল বড়। তো এই ছাগলটার নাম হলো কালানি। তো কালানি দেখছেন আমাকে দেখে ছুটে চলে আসছে। কালানি ভাবছে আমি ওর জন্য খাবার নিয়ে আসছি। তো আসলে যাই হোক, আমি খাবার তো দিয়েই রাখছি, খাবার আর কি নিয়ে আসবো। এ দেখেন মোটামুটি আমার সব ছাগলের কিন্তু পাতা খাওয়া কমপ্লিট। আমি সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম এই ছাগলগুলোকে আমি কাঁচা পাতা, মানে বাংলা কথা ঘাস, না হলে আমের পাতা, না হলে কাঁঠালের পাতা, না হলে মেহগনি গাছের পাতা, যে কোনো পাতা আমি দিয়ে থাকি। আমার ছাগলেরা আল্লাহর রহমতে সকল ধরনের পাতাই খায়, কারণ আমি এই ছাগলগুলোকে প্রান্তিক গ্রাম অঞ্চল থেকে কালেকশন করছি। গ্রামগঞ্জের হাট ঘুরে ঘুরে আমি এই ছাগল কয়টা কিনে নিয়ে আসছি। আমার গাড়ি ভাড়া গেছে যা, কিন্তু আমি আমার মন মতো ভালো ছাগল পাইছি, যে ছাগলগুলো থেকে আমি একটা ভালো কিছু পাবো বলে আমি স্বপ্ন দেখি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হলো আমার ছাগলের ঘর। আমি আসল কথা ছাগলগুলোকে আমি বাইরে ছেড়ে দিয়ে পারি না, কারণ বাইরে ছেড়ে দিলে কি হয়, কিছু কিছু ছাগল আছে বাড়ির বড় বড় গাছ বা ছোট ছোট আমের গাছগুলোকে খেয়ে নেয়, যে যাতে করে মনে করেন ক্ষতি হয়। এই জন্য আমি আবদ্ধভাবে পালন করার চেষ্টা করি। দেখুন যখন রাত হয় তখন ও ভিতরে যে আর কি রেস্ট করে। এটা হচ্ছে আমার একটা খাসি, আর এই যে এটা হচ্ছে পাঠা। পাঠাটা কিন্তু আমার খুব একটা বড় না, পাঠাটা আমার ছোট। আশা করি এক দেড় বছরের মধ্যে পাঠাটা আমার বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার একটা হাওলান। তো এই দেখেন দুই সাহেব এখানে কিন্তু পাতা কিন্তু খাচ্ছে। তো একটু আবর ডাবর হয়েছে বিষয়টা, তো বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতেছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি আসলে এই পাতাগুলোই আমি দিয়ে থাকি। তো দেখেন আমি পাতাগুলো কিন্তু দিয়ে দিছি, দেখেন পাতাগুলো কি সুন্দর করে খাচ্ছে। আমি তো বলেছিলাম আমি পাতা দেই, এবং এটা হচ্ছে কিসের পাতা, উম কিসের পাতা জানি ভিউয়ার্স, যারা নাম জানেন তারা একটু কমেন্টে জানিয়ে দেবেন এটা আসলে কিসের পাতা, আপনাদের জ্ঞান আমি দেখতে চাই। দেখেন এদের ভিউয়ার্স খাচ্ছে, সব কয়টা ছাগল কিন্তু মনোযোগ সহকারে খাচ্ছে। আর ভিউয়ার্স আমার এই ঘরে আমি যদি চাই, আল্লাহ যদি বরকত দেয়, আমি বিশটা ছাগল পালন করতে পারবো। তো এখন আপাতত যেহেতু আমার বিশটা ছাগল রাখার মতন মানে অ্যাবিলিটি নাই বা বলেন টাকা পয়সা নাই, যেটাই হোক, এজন্য আমি অল্প পালছি। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।